পাকিস্তানের করাচির মেমনগোথ এলাকায় এক হৃদয়বিদারক ঘটনা ঘটেছে। চিকিৎসার বিল পরিশোধ করতে না পারায় এক মায়ের নবজাতক সন্তানকে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় একটি বেসরকারি ক্লিনিকের বিরুদ্ধে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, মেমনগুথের জেহরা ক্লিনিকে এই ঘটনা ঘটে। নবজাতকের বাবা শাহরুংয়ের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানায়, শিশুটিকে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে এবং ক্লিনিকটি সিলগালা করা হয়েছে। অভিযোগে বলা হয়, শাহরুংয়ের স্ত্রী গর্ভবতী অবস্থায় জেহরা ক্লিনিকে চিকিৎসা নিতে গেলে চিকিৎসক ডক্টর জেহরা সিজারিয়ান অপারেশনের পরামর্শ দেন ও অগ্রিম অর্থ চান। পরিবারটি খরচ বহন করতে অস্বীকৃতি জানালে ডক্টর জোহরা প্রস্তাব দেন, এমন এক নারী আছেন যিনি দরিদ্র পরিবারের শিশুদের লালন পালন করেন, তিনি বিল পরিশোধ করবেন। পরে সেই নারী শামা বেলুচ বিল মিটিয়ে নবজাতককে নিয়ে পালিয়ে যান। পুলিশ অভিযান চালিয়ে শিশুটিকে উদ্ধার করে। তবে ডক্টর জোহরা ও শামা বেলুচ দুজনেই পলাতক। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা হাসপাতালের ভেতর থেকেই নবজাতক বিক্রির চক্রে যুক্ত ছিল। ঘটনাটি এখন অ্যান্টি ভায়োলেন্ট ক্রাইম সেল তদন্ত করছে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।